কি হলো জুনিয়র মালিক?
এই, এই, এটা কোনো খেলা হলো নাকি? আমার বোন কই?
হ্যাঁ,
ও মন্দির বোন।
Taison, আবিতি, প্রাইভেটে যাবি না? এ Taison বিতি, প্রত্যেকটা দিন এমন চিল্লাই চিল্লাই ডাকুন লাগে। এ বিতি Taison, প্রাইভেটে যাবি না তোরা? এ বিতি Taison, কেমনটা লাগে? হ্যাঁ এ বিতি, বড় সেইটা যে হইছে না, এক কই গো, দেখো তো এরা দরজা খুলতেছে না। বিতি Taison,
কি ব্যাপার, সকাল হইতে না হইতে একবার চিল্লাইয়া পাড়া মাথায় নিচ্ছ তুমি?
আরে দেখো না ছেড়াছেড়ি খুলতেছে না,
কি বলতেছো তুমি? দেখি দেখি। বিথি, বা বিথি, Taison, কি ব্যাপার এত সময় ডাকাডাকি করতেছি, ওরা তো দরজা খুলে না।
খুলতেছে না, কি হইছে? দেখো না দরজা খুলতেছে না, আমার খুব টেনশন হচ্ছে।
এই কালকে যে আমি বকা দিয়ে ওকে ঘরে ঢুকেছি, তারপর তুমি ওকে খাইতে টাইতে দাও নাই।
না পরে তো আর উঠে না, খায়নি।
আমি খালি খালি তোমায় ধরে গাড়াই, দুইটা পোলা বানিয়ে আমি একটু শাসন করছি, তুমি তো মা, তুমি তো করে খাইতে দিবা নাকি?
কি করব, ওরা আমার কথা না শুনলে আমি কি করব বলো? তুমিও যদি আমার সাথে এমন করো, আমিও যদি এরকম করি, তাহলে ওরা কই যাইব?
শোনো, আমি তো বাপ, আমি তো একটু শাসন করবোই, কিন্তু তুমি তো মা, তুমি ভালোবাসতে পারো না, তোমার তো উচিত ছিল বাচ্চা দুইটার কিছু খাওয়ানো।
উঠে নাই ওরা, ওরা ঘুমায় গেছে। আমি ভাবলাম যে কালকে সকালে একবারে ডাকে ডাকে প্রাইভেটে দিয়ে দিব আর খাওয়া দাওয়া দিয়ে দিব।
আচ্ছা যাই হোক, যেভাবে হোক এখন দরজা তো খুলতে হবে, না খুললে ভাঙতে হবে।
হ্যাঁ চলো আমরা ভাঙি।
দেখো কি করা যায়। দরজা ভাঙবা?
হ্যাঁ চলো।
আর একটু ডাকাডাকি করে দেখি। বিথি, মা বিথি, দরজাটা খোল মা।
Taison, Taison বাবা দরজা খুলো বাবা। আমার না খুব
দেখো তো কি জ্বালায় খুললাম,
আমার না খুব টেনশন হচ্ছে।
ঘর তো ভিতর দিয়ে লক করা। Taison বাবা, Taison, আমি আর বকা দিব না রে বাবা, দরজাটা খোল না।
এই টাকাটা কি বাদ, দরজা ভেঙে দিলি।
দরজা ভাঙবো।
চলো Taison,
Taison, বিথি,
কই গেছে Taison? কি করবে এখন?
এই আমার Taison তো ঘরে নাই, আমার বিথিও ঘরে নাই। Taison, এই চলো না বাইরে দেখি কোন সকালবেলা বাইরে গেল কিনা।
চলো চলো বিথি, Taison,
Taison, বিথি, Taison কই কই? চাচা, চাচা আপনি আমার পোলামান্ডে দেখছেন চাচা? চাচা, Taison, বিথি,
Taison, বিথি,
Taison, আরে কাইন্দো না তুমি।
না কেন কি করব? তোমার যত সব দোষ, তুমি কেন ছেলে মেয়েদের ইয়ে করছো?
আরে আমি কি বলছি তোমার পোলাপান বাসা দিয়ে চলে যাবে? আমি তো একটু রাগ করে ওকে ঘরে আটকে রাখছি।
আমার কি কষ্ট হচ্ছে না দেখা।
তুমি মা, তোমার একার কষ্ট হয়, আর আমি বাপ, আমার তো আর কোনো কষ্ট নাই, সব কষ্ট তোমার।
তোমার যদি কষ্ট হতো তাহলে তুমি তাদের সাথে এমন করতে না।
তুমি কি মনে করো আমার কি একটু কষ্ট হয় না? আমি কি ওকে একটু ভালোবাসি না?
দেখো আমি মা, আমার তো খুব কষ্ট হয়।
বুঝছি তুমি মা, খালি তোমারই কষ্ট হয়, আর আমি যে বাপ, আমার কোনো কষ্ট নাই না?
এখন ছেলে মেয়ে পাচ্ছে না, এখন কি করব বলো?
আরে শোনো, আমারও তো কাঁদতে মন চায়, আমারও কষ্ট হয় আমার ছেলে মেয়ের জন্য, কিন্তু আমি তো আর তোমার মতো জোর জোর করে কাঁদতে পারি না, আমার হৃদয়টা কাঁদে। আমি তো বুঝতে পারি না এইটুকু শাসন করাতে আমার পোলাপান চলে যাইবো।
এখন কি ব্যবস্থা করবা?
আমি কি করবো কও?
আমি এত কিছু জানি না, তুমি কোথায় থেকে আমার ছেলে মেয়েকে আইন দিবে দাও।
আমি জানি না আমি কি করবো, আমি বুঝতে পারছি না।
হ্যাঁ তুমি তো বসবাই, বসবা না, তোমার তো কিছু টেনশন হচ্ছে না।
তুমি যা পারো তাই করো।
কি হয়েছে জুনিয়র মালিক, আমাকে বলেন।
গোলাম, আমরা যে এমনি বইসা আছি এটা কি ভাল লাগতেছে?
না জুনিয়র মালিক, আমাদের এখন কোনো খেলাধুলা দরকার আছে।
হ্যাঁ ঠিক কথা কইছো, আমাদের একটু আনন্দের দরকার আছে, নাইলে তোমার মতো গোলাম থাকতে আমাদের কিসের চিন্তা?
ঠিক আছে জুনিয়র মালিক, আমরা তো হলে এখন ধাক্কা ধাক্কি খেলবো।
কি ধাক্কা ধাক্কি?
ধাক্কা ধাক্কি, জি।
এটা আবার কেমনে?
আপনি দেখেন এটা কেমন খেলা। কি হলো জুনিয়র মালিক?
ভাই।
এই, এই, এটা কোনো খেলা হলো নাকি? আমার বোন কই?
হ্যাঁ।
এই ও বন্দির বোন, এই গোলাম, আমার বোনের নামাও, আমার বোনের।
ঠিক আছে ঠিক আছে জুনিয়র মালিক, নামাচ্ছি নামাচ্ছি।
আর তুমি কি নামাইবা? আমি নামাইতাছি। বোন, তো তো তো
জুনিয়র মালিক মনে হয় রাগ হয়েছে।
নামাও। আজকে দৈত্যের বিচার আছে। এই দৈত্য, তোমার বিচার হলো কি জানো? তুমি এটা কি খেলা খেলছো? হ্যাঁ, কি খেলা খেলছো?
মালিক, এটা আমাদের রাজ্যের ধাক্কা ধাক্কি খেলা মালিক।
এই, এর লাগে তুমি আমার ধাক্কা মারবে নাকি? কও।
ভাই এই দৈত্যরে আমার দরকার নাই বুঝছো, চলো ওই চেরাগটা নিয়ে ফালা দিয়ে।
না না মালিক, এ ভুল করবেন না, আপনি পা দুটা ধরে মাপ চাই মালিক।
এই দৈত্য,
মালিক
আরে আরে কি
এই গোলাম,
মালিক, আপনি কোন
করো?
এই গোলাম, গোলাম, এই গোলাম,
ফালাইবেন না? হ্যাঁ জি জি মালিক, জি মালিক,
আরে ছাড়ো আমার ভাই।
গোলামের তো বিরাট বড় ঝামেলা।
মালিক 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 মালিক, জি
এই এই গোলাম, এই গোলাম, শোনো, তোমারে আমি ভালো করে কয়ে দিই, যদি তুমি আমাদের সাথে থাকতে চাও তাহলে ভালো করে চলবা, বুঝছো কি কইছি?
জি মালিক,
দেখি আমার ছেলে মেয়ে ঘরে যায় দেখি।
এখন বালিশ বালিশ খেলবো।
জি
Sopna,
মালিক।
মা, মা কি হলো?
জুনিয়র মালিক, আপনার আম্মা ঠিক দিলে কেন?
Taison, Taison,
বাবা, বাবা, কথা কও।
মা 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 তোমার কি হইছে মা?
চুপ কর, আই চুপ কর, বেশি
বাইরে নিতে পারে।
আমার আমার কোনো অপরাধ নাই,
কথা কও না।
মা কথা বলো।
আমি কোনো ভুল করি নাই।
মা
জুনিয়র মালিক,
মা
জুনিয়র মালিক, আমার নিয়ে যান, আমি রাস্তায় নামো। জুনিয়র মালিক।
মা, বাবা, তোমরা ভয় পাও না।
মা তুমি ভয় পাচ্ছ কেন? এ তো আমাদের দৈত্য বন্ধু।
বাবা, তোমরা ভয় পাও না, ভয় পাওয়ার কিছুই নাই। আসলে এরা এটা হচ্ছে আমার গোলাম, মানে আমার দৈত্য বন্ধু।
এটা কি তোর লাগে? এটা কি ক?
হ্যাঁ,
দৈত্য বন্ধু,
হ মা, ভাই ঠিকই কইছে।
আসলে কাহিনীটা কি জানো, এই যে তোমরা যখন আমার আমরা আমার আর বিচিরে প্রাইভেটের জন্য কইতা, তখন আমরা প্রাইভেটে না যায় এক জায়গায় বসেছিলাম। তখন দুই ভাই বোন দুষ্টামি করতে করতে আমরা একটা দৈত্য চেরাক পাই, আর ওই দৈত্য চেরাক নিয়ে দুইজন কারাগারি করতে করতে এই দৈত্য বন্ধু আসে।
কি করছ তুই এগুলা?
তারপর সে আমাদেরকে বলে যে তোমরা কোনো ভয় পাও না, তোমরা যা চাইবা এই তাই পাইবা। এরপর থেকেই আমরা আর কি প্রাইভেটে যাই না, তার নিয়ে খেলাধুলা করি।
তার মানে তার মানে তোরা এতদিন পড়তে না যাইয়া এই দৈত্যর লাগে ঘুরতি?
হ হ,
তোর লগে খেলা করতো।
শুনছো তুমি? শুনছো? পোলা,
চিন্তা করেন না, আমার জুনিয়র মালিকের মা বাবা, ওদের পড়া লেখা যেদিন পরীক্ষা যাবে সেদিন একবারে ওদেরকে পাশ করিয়ে একবার বাড়ি পাঠিয়ে দেব।
তাই নাকি?
হুম,
তুমি এইগুলা কি বলতেছো দৈত্য?
জি জি বলছি, আপনারা চিন্তা করেন না।
তুমি আবার তুমি আবার আমাকে খাইয়ে ফেলবা না তো?
না না, জুনিয়র মালিকের মা বাবা শোনেন, আপনারা আমাকে যা হুকুম করবেন, আমার এই জুনিয়র মালিক যা বলবে আমি তাই শুনবো।
বাবা সত্যি কইতাছে?
ভয় পাবেন না, আমার জুনিয়র মালিকের মা বাবা। শোনেন, আপনাদের যদি কেউ কোনো ক্ষতি করতে আসে তাদেরকে আমি
কি করতাছো?
ফেলবো।
আমার বাবা না?
তোমরা ভয় পাও না, এটা তো খালি দেখাইছি যে তোমাদেরকে আমাদেরকে কে বাবা রক্ষা করবে।
হ্যাঁ,
বাবা শোন একটা কথা কই, দৈত্য তোর বন্ধু ঠিক আছে, কিন্তু ওটা তো ঘরে রাখা যাইবো না, লোকজনে দেখলে কি করবো?
হ্যাঁ কি? আরে বাবা এই ব্যবস্থাও আছে, তোমরা এক মিনিট দাঁড়াও।
ভয় পাবেন না আপনারা, আমার মালিক যেখানে থাকতে বলবে আমি সেখানেই থাকবো।
এই যে বাবা, এটাই হইছে দৈত্যর চেরাগ।
এটা কি বাবা?
দৈত্যের যদি আমাদের দরকার না লাগে তখন আমরা এটা পিছনে রেখে দিই।
তাই দেখা তো কেমনে রাখবি?
হ্যাঁ গোলাম, তোমার সাথে তো অনেক সময় কাটাইছি, এখন তুমি একটু এই তোমার ঘরে গিয়া বিশ্রাম করো।
জি মালিক, জি হুকুম করুন মালিক।
ঠিক আছে দাঁড়াও, এই যে তোমার দরজা খুলে দিলাম, দেখছো দৈত্য কিভাবে ঢুকে পড়লো?
বাবা আমার কাছে একটু দে তো।
হ্যাঁ হ্যাঁ এটা ফালাইও না, নাইলে আবার দৈত্য ব্যথা পাইবো, ভিতর থেকে চিল্লাইবো ও মালিক ও মালিক।
না বাবা ফালাবো না, তুই একটা কাজ কর, তোর বোন লইয়া ঘরে যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যাও।
ও যা যা তোরা যা, তোরা যা,
বাবা তুমি এটা নিয়ে কি করবা?
না বাবা এইটা আঙ্গুর কাছে থাকুক।
ও তুমি এটা নিয়ে কি করবা?
বাবা শোন, তুই এখন ঘরে যা, এটা তো যখন দরকার হইব আবার দিয়ে দেবো, তুই যা।
আমরা সুন্দর করে রেখে দিব, তোরা ঘরে যা।
না আমি এটা ছাড়া যাবো না, এটা ছাড়া আমার কিচ্ছু ভাল লাগে না।
এই শোনো, তুমি একটু পোলাটারে বুঝাও তো। ধরো।
যাও বাবা, যা মা, যা ঘরে যা। আমরা
না আমি যাবো না, এটা ছাড়া আমার কিচ্ছু ভাল লাগে না। বাবা এটা দাও তো, দাও তো তুমি, দাও
না না
ও বাবা দিয়া দাও এটা।
বাবা দাও। এই চল।
না জানি আবার কোনো অকারণ ঘটায়। চল আমার ভয় করতেছে, আমি ঘরে যাই, চলো।
যদি ওর ক্ষতি হয়।